বিশ্বকাপ মানেই শুধু গোল আর ট্রফির লড়াই নয়, বিশ্বকাপ মানেই এমন কিছু ম্যাচ যেগুলো গ্রুপ পর্বেই ফাইনালের আবহ তৈরি করে। 2026 ফিফা বিশ্বকাপেও তার ব্যতিক্রম হচ্ছে না। গ্রুপ স্টেজেই মুখোমুখি হচ্ছে ব্রাজিল, আর্জেন্টিনা, ফ্রান্স, স্পেন, পর্তুগালের মতো জায়ান্টরা, যেখানে এক একটি ম্যাচে থাকছে তারকাদের দ্বন্দ্ব, ইতিহাসের পুনরাবৃত্তি আর ভবিষ্যৎ চ্যাম্পিয়নদের ইঙ্গিত। আজ আমরা কথা বলবো এমন পাঁচটি ম্যাচ নিয়ে যেগুলো 2026 বিশ্বকাপের গ্রুপ পর্বকেই বানিয়ে দেবে সবচেয়ে কঠিন ও সবচেয়ে আকর্ষণীয়। 2026 ফিফা বিশ্বকাপের গ্রুপ পর্বের সেরা পাঁচটি ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। গ্রুপ পর্বের উত্তেজনাকর ম্যাচগুলোর তালিকায় 5 নম্বরে থাকছে গ্রুপ আইয়ের নরওয়ে বনাম ফ্রান্সের লড়াই। দীর্ঘ 28 বছর পর বিশ্বকাপের মঞ্চে ফিরছে নরওয়ে, আর ফিরেই তারা পরিণত হয়েছে এক ডার্ক হর্সে। অন্যদিকে ফ্রান্স টানা দুই বিশ্বকাপের ফাইনাল খেলা এক শক্তিধর দল, যাদের স্কোয়াড ডেপথ এতটাই গভীর যে ইউরোপের সেরা পারফর্মাররাও অনেক সময় একাদশে জায়গা পান না। এই ম্যাচকে বিশেষ করে তুলেছে আর্লিং হালান্ড ও কিলিয়ান এমবাপ্পের মুখোমুখি লড়াই। বর্তমান ফুটবলের দুই সুপারস্টার ফরওয়ার্ডের এই দ্বন্দ্ব একাই ম্যাচটাকে বিশ্বকাপের হাইলাইট বানাতে পারে। 4 নম্বরে রয়েছে গ্রুপ ই এর ইংল্যান্ড বনাম ক্রোয়েশিয়া ম্যাচ। বিশ্বকাপের গ্রুপ পর্বে ইংল্যান্ডের রেকর্ড বরাবরই শক্তিশালী। ইতিহাস বলছে, বেশিরভাগ সময়ই তারা গ্রুপ পর্ব অনায়াসে পার করে এসেছে। সাম্প্রতিক ফর্মেও ইংল্যান্ড ইউরোপের অন্য অনেক দলের চেয়ে এগিয়ে। তবে প্রতিপক্ষ ক্রোয়েশিয়াকে হালকাভাবে দেখার সুযোগ নেই। 2018 বিশ্বকাপে রানার্স আপ আর 2022 বিশ্বকাপে তৃতীয় স্থান অর্জন করা এই দলটি এই দশকের অন্যতম আন্ডাররেটেড শক্তি। অভিজ্ঞতা, ম্যাচ টেম্পারামেন্ট আর বড় ম্যাচে পারফর্ম করার ক্ষমতা সব মিলিয়ে এই ম্যাচ গ্রুপ পর্বের সবচেয়ে ট্যাকটিক্যাল লড়াইগুলোর একটি হতে যাচ্ছে। 3 নম্বরে থাকছে গ্রুপ জি এর আর্জেন্টিনা বনাম অস্ট্রিয়ার ম্যাচ। ফিফা র্যাঙ্কিংয়ে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা অনেক এগিয়ে থাকলেও অস্ট্রিয়াকে মোটেও হালকাভাবে নেওয়া যায় না। ইউরোপীয় দল হিসেবে অস্ট্রিয়ার খেলোয়াড়দের ফিজিক্যালিটি, গতি আর প্রেসিং যে কোনো দলের জন্যই বিপজ্জনক। তাদের বেশিরভাগ খেলোয়াড়ই বুন্দেসলিগার মতো প্রতিযোগিতামূলক লিগে খেলে অভ্যস্ত। এই ম্যাচে কাগজে কলমে আর্জেন্টিনা এগিয়ে থাকলেও মাঠের লড়াই হতে পারে হাড্ডাহাড্ডি। তাই এই ম্যাচে একপেশে ফলের চেয়ে উত্তেজনাপূর্ণ দ্বন্দ্ব দেখার সম্ভাবনাই বেশি। 2 নম্বরে রয়েছে উরুগুয়ে বনাম স্পেনের মুখোমুখি লড়াই। স্পেন এই মুহূর্তে ফিফা র্যাঙ্কিংয়ে শীর্ষে থাকা দল এবং বিশ্বের সবচেয়ে বেশি তরুণ প্রতিভা সরবরাহ করা ফুটবল শক্তি। শেষ ইউরো জয়ের পর আত্মবিশ্বাস তাদের আরও বাড়িয়েছে। অন্যদিকে উরুগুয়ের বহু খেলোয়াড় লা লিগায় খেলে থাকায় স্পেনের ফুটবল স্টাইল সম্পর্কে তাদের ধারণা পরিষ্কার। দুই মহাদেশের ভিন্ন ফুটবল দর্শনের এই লড়াই নিউট্রাল দর্শকদের জন্য হবে একেবারে উপভোগ্য। টেকনিক বনাম ফিজিক্যালিটি, এই ম্যাচে সেটার নিখুঁত প্রতিফলন দেখা যাবে। আর 1 নম্বরে গ্রুপ পর্বের সবচেয়ে কঠিন ও সবচেয়ে আকর্ষণীয় ম্যাচ হিসেবে থাকছে গ্রুপ সি এর ব্রাজিল বনাম মরক্কো। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল ইতিহাসের সবচেয়ে সফল দল হলেও সাম্প্রতিক বছরগুলোতে তাদের ধারাবাহিকতায় কিছুটা ভাটা পড়েছে। অন্যদিকে মরক্কো কাতার বিশ্বকাপে সেমিফাইনাল খেলে পুরো বিশ্বকে চমকে দিয়েছে। আফ্রিকান ফুটবলের এই নতুন শক্তি এখন আর আন্ডারডগ নয়। শৃঙ্খলা, সংগঠিত ডিফেন্স আর দ্রুত কাউন্টার অ্যাটাক দিয়ে তারা যে কোন বড় দলকে সমস্যায় ফেলতে পারে। তাই এই ম্যাচ তাই গ্রুপ পর্বেই ফাইনালের আবহ তৈরি করতে পারে। এই পাঁচ ম্যাচের মধ্যে থেকে আপনার কাছে কোন ম্যাচটি সবচেয়ে বেশি উত্তেজনাকর মনে হচ্ছে? কি এর বাইরেও এমন কোনো ম্যাচ আছে যেটার জন্য আপনি অধীর অপেক্ষায়? আমাদের জানাতে ভুলবেন না।